আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, আজকে যে রোগটা নিয়ে আলাপ করব এটা হলো মুখের ব্রণে হোমিওপ্যাথিক চিকিৎসা। কি? মুখের ব্রণে হোমিওপ্যাথিক চিকিৎসা, এই হলো আজকের আলোচ্য বিষয়। তো অনেকে মনে করতে পারেন যে মুখে ব্রণ হয় একটু গোটাকাটে ছোট্ট মোট্ট, এর জন্য আবার ওই লাগে নাকি, আবার ভিডিও লাগে নাকি? লাগে। ব্রণ ছোট রোগ, এটা ঠিকই আছে, ব্রণে তার মানুষ মরে না, বুঝছেন না, আর বড় অঙ্গ টঙ্গ হানি হয় না। কিন্তু আপনারা দেখবেন এই ব্রণটা ওই প্রথমে তো দুই একটা দুই একটা হয় এবং কেউ বেশি হয় না, দুই একটা তিনটে বা অল্প কয়েকটাই হয় অধিকাংশেরই। কিন্তু কারো কারো দেখবেন ব্রণ এত বেশি চাবড়া ধরে যায়, বুঝছেন না। প্রথমে একটু ওই যে ব্রণটা হয় ওটা ওই বাতের মতো বেরায় টিভি দিলে, কারো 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 একটু শুকনা ধরনের, কারো কারো ওই আপনার ওই নরম নরম, কারো কারোটা ওই ই একটু থেবড়া ধরনের, আবার কারো কারো একটু চোকা ধরনের। যাই হোক, সেটা আমার কথা না। এই ব্রণটা যাদের কমই হোক বেশি হোক, ওই ওই মুখের বর্ণটা নষ্ট হয়ে যায়, বুঝছেন না, বর্ণনা নষ্ট হয়ে যায়। বর্ণটা কিভাবে নষ্ট হয়? ওই যে মুখটা আছে, এটা ওই প্রথমে কিছু কিছু ঘিয়া বর্ণ, পিঙ্গল বর্ণ, তারপরে কিছু ওই কালচে কালচে একেবারে একেবারে কালো হয়ে যায় মুখটা। কিছু কিছু মেয়েদের দেখা যায়, দেখবেন আপনারা ওই ফর্সা এমনি মুখমণ্ডল, কিন্তু চাবড়া ধরা একেবারে একেবারে নষ্ট হয়ে গেছে, দেখতে অত্যন্ত বিশ্রী। এই ব্রণ কিন্তু ওগুলো ব্রণ, কাজে একেবারে তো খারাপ না, তখন একটা লজ্জাই মানুষের কাছে মুখ দেখানো। আরেকটা কথা মনে রাখবেন, এই ব্রণ কিন্তু মানবের সব বয়সে হয় না, এটা হলো যৌবনের একটা লক্ষণ। পুরুষ হোক মহিলা হোক, অর্থাৎ ছেলে হোক মেয়ে হোক, যখন যৌবনের উদয় হয় তখন এই ব্রণ হয়। এটা অনেকেরই হয়, ওই স্কুলে, তারপরে ওই কলেজ, তারপরে আপনার ওই ভার্সিটিতে প্রথম দিকে এই সময়টা বেশি থাকে, বুঝছেন না। কাজে হেলাল রোগ না, রোগ নয়। তারপরে ওই এর বিভিন্ন ঔষধ আছে, কিন্তু ঔষধ যতই থাকুক আমি ওই ছেলেদের একটা ঔষধ আর মেয়েদের একটা ঔষধ বলবো। এই দুইটা ঔষধ, এই দুইটা ওই ইয়ের জন্যে এই দুইটা ঔষধই যথেষ্ট এবং একের সারবে সারবে শিওর। যা হোক, এখন চিকিৎসায় আসা যাক। এখন মেয়েদের যে মুখে ব্রণ হয়, মেয়েদের মুখের ব্রণে ক্যালকেরিয়া ফস 10 M, মেয়েদের মানে মহিলাদের আর কি, বুঝছেন না, তাদের যে মুখে ব্রণ হয়, এখানে ক্যালকেরিয়া ফস 10 m এক ডোজ করে 3 দিন সকালে খালি পেটে খাবেন। 15 দিন গ্যাপ দিয়ে আবার 3 দিন, 15 দিন গ্যাপ দিয়ে আবার 3 দিন। দেখবেন যে এই ব্রণের আর কিছুই থাকবে না, জীবন আর হবেও না, দাগ টাগ যা ছিল সব দূর হয়ে যাবে এবং আগের মতো একেবারে নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে মুখমণ্ডলটা। এই এক গেল মেয়েদেরটা। ছেলেদের কি? ছেলেদের হলো ক্যালকেরিয়া পিকরেটা। কি? ছেলেদের ক্যালকেরিয়া পিকরেটা, ক্যালকেরিয়া পিকরেটা 10 m, 10 m মানে 10,000 পাওয়ার। ওই এক ডোজ করে 3 দিন সকালে খালি পেটে খাবে, আবার 15 দিন গ্যাপ দিয়ে আবার খাবে, 3 দিন, আবার 15 দিন গ্যাপ দিয়ে আবার খাবে। এইভাবে খেলে দেখা যাবে একেরই থাকবে না, একের সমূলে এই মুখের ব্রণ দূর হয়ে যাবে, আর কোনোদিন দেখা যাবে না, মুখ আগের মতো সুশ্রী হয়ে যাবে। তো বন্ধুগণ, ভালো থাকুন, আবার দেখা হোক ইনশাল্লাহ।